সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে আর একটা নতুন ওয়ান পিসের ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, এসি কটন ওয়ান পিস মাত্র একশো তিরিশ টাকা।
এটা দামি দিছি, দামি মাল জমজম বি গ্রেডের একটা বাকি রাখেন,
এই যে মাত্র একশো তিরিশ, একশো percent colour guarantee, hundred percent colour guarantee, রং কস গ্যারান্টি, একবারে ফ্রি সাইজ মাত্র একশো তিরিশ।
দেন বি গ্রেডের।
এই যে দেখেন, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল ডিজাইন। এই যে মাত্র একশো তিরিশ, দেখছেন? এই যে মাত্র একশো তিরিশ টাকা। এগুলো আপনি এই যে দেখেন, এটা হলো আপনার ফুল বডি আরি করা, ব্যাক সাইড রাইট সাইড দুই পাশে আরি করা। এই যে মাত্র একশো চল্লিশ টাকা। এই যে দেখেন, এই যে একবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, মাত্র একশো তিরিশ। আপনারা যদি কেউ এই মালগুলো নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিবেন। আর আমাদের ঠিকানা হলো আপনার শেখেরচর বাবুরহাট এক নম্বর গলিতে মসজিদ রোড, মাত্র একশো চল্লিশ।
ডিজাইন খালি একটা দুমদাম খুলে দেয় লেবেন।
এটা দেখালাম। এই যে দেখেন রাজস্থানি মাত্র একশো পঁচানব্বই টাকা। এই যে দেখেন মাত্র একশো পঁচানব্বই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল কালার। দেখেন মাত্র একশো পঁচানব্বই, দেখছেন একবারে লেটেস্ট কালেকশন, একবার ঈদ কালেকশন। এগুলো আপনার, এগুলো থ্রি পিস হলো আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস। এই যে দেখেন মাত্র একশো পঁচানব্বই টাকা। এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার এক দেড়শো ডিজাইন আছে। এগুলো পেটির পেটির মাল, হাজার হাজার পিস মাল আছে। দেখেন মাত্র একশো পঁচানব্বই টাকা। এই যে দেখেন একটা মাল, আপনারা যদি কেউ এই মালগুলো নেয়, যদি বিক্রি না করতে পারেন তাহলে যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন।
একটা মাঝে দুই মাল আছে না,
যে মাত্র একশো পঁচানব্বই টাকা, দেখছেন একবার ফ্রি সাইজ। এই যে মাত্র একশো পঁচানব্বই। এই যে দেখেন ভাই, আমাদের কাছে কিন্তু অসংখ্য ওনা আছে।
তো ফেরিয়া এন দেখা গেছে মনে সামনে এই ডিজাইন নাই
আপনারা যদি কেউ চান তাহলে আপনারা ওনাও নিতে পারবেন। এই যে যে ওনাগুলো আমরা দেখাচ্ছি, এই ওনাগুলো বাজারে বিক্রি করে একশো পঞ্চাশ টাকা, আর আমরা বিক্রি করি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আমাদের কাছে আপনার মাত্র একশো পঁয়ত্রিশ, পাঁচ হাতের ওনা, একবার ফ্রি সাইজ, একশো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, মাত্র একশো পঁয়ত্রিশ। এই যে দেখেন, এই যে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। দেখেন এই যে ওনাগুলো মাত্র একশো পঁয়ত্রিশ, দেখছেন বিশাল সাইজ, একবারে ফ্রি সাইজ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আর ইয়া করেন, এই রাজস্থানি লোন একটা, রাজস্থানি দিছে, রাজস্থানি
এই যে দেখেন, এই যে একটা ওয়ান পিস, এই যে দেখেন একটা কালাম, এই যে দেখেন জয়পুরি মাত্র একশো পঁচানব্বই। এই যে দেখেন জয়পুরি ওয়ান পিস, দেখছেন আমাদের কাছে অসংখ্য ওয়ান পিস, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে মাত্র একশো পঁচানব্বই টাকা, এই যে মাত্র একশো পঁচানব্বই টাকা। এটা আপনার জয়পুরি ওয়ান পিস।
গোলা
এই যে দেখেন একটা কালামকারি ওয়ান পিস, এই যে কালামকারি, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল কালার।
এটা এনই তো আছে কাকা, এনো আছে তো।
এই যে দেখেন মাত্র একশো আশি টাকা, এই যে মাত্র একশো আশি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যে কোনো ব্যক্তি নিলে এগুলো ফ্রি সাইজ, এগুলো মাত্র একশো আশি। এই যে দেখেন ভাই, একশো আশি টাকার মধ্যে আরেকটা কালামকারি, দেখছেন? এই যে মাত্র একশো আশি, এই যে কালামকারি মাত্র একশো আশি, কালামকারি মাত্র একশো আশি। যে ডিজাইন দেখেন, এগুলো ভাই সবগুলো এই সপ্তাহ ডিজাইন, মানে প্রতি সপ্তাহে আমাদের দোকানে প্রায় বিশ থেকে ত্রিশটা ডিজাইন ঢুকে। এই যে মাত্র একশো আশি, এই যে দেখছেন, এই যে মাত্র একশো আশি, এই যে মাত্র। এই যে ভাই একটা টু পিস দেখাই, সর্বশেষ একটা টু পিস দেখাবো আমাদের। এই যে প্রত্যেকটা টু পিস আছে, ঠিক আছে? আমাদের আমাদের কাছে অসংখ্য টু পিস, এগুলো যারা একবারে ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা হোক সবার গায়ে আসবে। এই যে দেখেন টু পিসগুলো, এই যে দেখেন একবার ফ্রি সাইজ। এই যে দেখেন, এই যেগুলো টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখছেন টু পিসগুলো, এগুলো টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল কালার। এই যে ওনাটা, এই যে টু পিসের ওনা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এগুলো আপনার থ্রি পিস হলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। যদি কোনো ব্যক্তি নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কল করবেন। আমাদের দোকানের ঠিকানা হলো আপনার শেখেরচর বাবুরহাটের এক নম্বর গলিতে। আপনারা আসবেন, এসে কল দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।